শকুন্তলার রহস্যময় ভাগ্য। ঘন সবুজ অরণ্যের নিস্তব্ধতা ভেদ করে বয়ে চলেছে এক সরু নদী। আশ্রমের পবিত্র বাতাসে মিশে আছে চন্দন আর বেলফুলের মিষ্টি সুবাস। সেই আশ্রমে একদিন জন্ম নেয় এক কন্যা, নাম শকুন্তলা। কিন্তু তার জন্মের সাথেই জড়িয়ে আছে এক গভীর রহস্য। শকুন্তলা ছিল কোনো সাধারণ কন্যা নয়। তার পিতা ছিলেন মহাবীর ঋষি বিশ্বামিত্র আর মাতা স্বর্গের অপ্সরা মেনকা। কিন্তু বিধিবাম, শকুন্তলার জন্মের পর মেনকা তাকে একা ফেলে চলে যান, যেন তিনি কখনো আসেননি। দয়া পরবশ হয়ে ঋষি কণ্বমুনি শিশুটিকে আশ্রয় দেন এবং আশ্রমেই লালন পালন করেন। শকুন্তলা প্রকৃতির কন্যা হয়ে ওঠেন। তার রূপ দেখে চন্দ্রও লজ্জিত হতো। তার সৌন্দর্যে পাখিরা গান থামিয়ে তাকিয়ে থাকত। একদিন সেই অরণ্যে প্রবেশ করলেন এক মহারাজ, রাজা দুষ্মন্ত। তিনি এসেছিলেন শিকারে, কিন্তু ফিরে যাওয়ার পথে ভুলে আশ্রমের পাশে চলে এলেন। তিনি তার দৃষ্টি আটকে গেল এক অপ্সরা সদৃশ নারীর দিকে। সে ছিল শকুন্তলা। প্রথম দেখাতেই দুজনের মধ্যে জন্ম নেয় এক গভীর আকর্ষণ। অরণ্যের নীরব সাক্ষী রেখে তারা গান্ধর্ব বিবাহ করেন, যেখানে দেবতা সাক্ষী, কিন্তু কোনো রাজ সাক্ষী থাকে না।